সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি বেতবাড়িয়া কাঁচা বাজারে এবং সেই সাথে ঘুরে ঘুরে বাজারটিতে কি ধরনের সবজি পাওয়া যায় তা আপনাদের সাথে শেয়ার করব। আমি সব সময় চেষ্টা করি গ্রাম বাংলার হাট বাজারের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি KOWSER AHMED আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও স্বাগতম জানাচ্ছি। তো দর্শক, এবার এই হাটের বর্তমান অবস্থান সম্পর্কে জেনে নেওয়া যাক। মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজিপুর ইউনিয়নের বেতবাড়িয়া গ্রামে এই হাটের বর্তমান অবস্থান। সপ্তাহে দুদিন সোমবার ও বৃহস্পতিবার এখানে মূলত হাট বসে থাকে। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি একটি উৎসব, একটি মিলন মেলা, যেখানে মানুষ আসে পণ্য বেচতে নয়, আসে দেখা করতে, কথা বলতে, একে অন্যের খোঁজ নিতে। এই হাট কেবল অর্থনৈতিক লেনদেনের জায়গা নয়, এটা সংস্কৃতি, ঐতিহ্য, সম্পর্কের প্রতিচ্ছবি। এখানে মানুষ আসে যেমন পণ্য বিক্রি করতে, তেমনি আসে একটু হাসতে, একটু গল্প করতে। গ্রামীণ হাট আমাদের জীবনের প্রতিদিনের চিত্র নয়, এ এক অনন্য অনুভূতির নাম। এই হাট বাঁচিয়ে রাখে আমাদের ইতিহাস, ঐতিহ্য ও বন্ধনের গল্প। বেতবাড়িয়া অঞ্চলটি মূলত একটি প্রত্যন্ত অঞ্চল এবং তিন চার কিলোমিটারের মধ্যে ভারত সীমান্ত অবস্থিত। দুপুর গড়িয়ে বিকেল হতে হাটটিতে জনসমাগম শুরু হয় এবং হাটটি মাগরিবের আজান পর্যন্ত চলতে থাকে। যেহেতু হাটটি বৃহৎ পরিসরে বসে, তাই এলাকাবাসীর চাহিদা অনুযায়ী এই হাটটিতে শাকসবজির আমদানি হয়। বেতবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই এই হাটটি বসে থাকে। বেতবাড়িয়া বাজারটিতে প্রচুর পরিমাণে দেশি ও বিদেশি মাছের আমদানি হয় এবং মাছের বাজারটি আলাদা বসায় বেশ জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে। চাহিদা অনুযায়ী মাছ বিক্রেতার কাছ থেকে মাছ সংগ্রহ করে থাকেন এলাকাবাসী। বাজারে প্রচুর পরিমাণে মাছের আমদানি হওয়ায় মাছের দাম তুলনামূলক সস্তা এবং ক্রয় ক্ষমতার মধ্যেই ছিল। এই কাঁচা বাজারটিতে সিলভার কাপ, কাতলা, রুই, পাঙ্গাস ও ইলিশ এবং তেলাপিয়া মাছও বিক্রি হতে দেখা যায়। আপেল, কমলা, বেদানা, আঙ্গুর এবং ড্রাগন ফলও বিক্রি হতে দেখা যায়। তার পাশাপাশি আমরা প্রচুর পরিমাণে মিষ্টি রসালো বিভিন্ন জাতের আম বিক্রি করতে দেখা যায় এবং মিষ্টি জাতের আনারসও বিক্রি হতে দেখা যাচ্ছিল। আনারসের আমদানি বেশি থাকায় দাম তুলনামূলক সস্তা ছিল। তার পাশাপাশি সবুজ সতেজ পেয়ারা মাখা বিক্রি হতে দেখা যায়।
বাজারে ক্রেতাদের রসনা বিলাসের জন্য এই বাজারে ভ্রাম্যমাণ মুখরোচক খাবারের দোকান বসে এবং এসব দোকানে মিষ্টি জাতীয় খাবার বিক্রি হতে দেখা যায়। ক্রেতা বিক্রেতা এসব খাবার খাওয়ার পাশাপাশি বাড়ির জন্য নিয়ে যেতে দেখা যায়। এসব খাবারের মধ্যে বড়া, সিঙ্গাড়া, পেঁয়াজু এবং বিভিন্ন ধরনের মিষ্টান্ন বিক্রি হতে দেখা যায়। এখানে ভ্রাম্যমাণ মুদি দোকানও বসতে দেখা যায়, যেখানে এখনও খোলা তেল ও লবণ বিক্রয় হতে দেখা যাচ্ছিল এবং তার পাশাপাশি গামছা তোয়ালে মাটিতে বসে বিক্রি হতে দেখা যায়। বেতবাড়িয়া বাজারটিকে কেন্দ্র করে বাজারটির আশেপাশে বেশ কিছু দোকানপাট গড়ে উঠেছে। এসব দোকানপাট অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়ে উঠেছে। তো দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।